সবুজ মায়ায় একদিন, গ্রামীণ জীবনের এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। যান্ত্রিক শহরের ইট পাথরের খাঁচা, ধোঁয়া আর কোলাহলের মধ্যে যখন দম বন্ধ হয়ে আসছিল, তখনই সিদ্ধান্ত নিলাম কয়েকদিনের জন্য শিকড়ের টানে গ্রামে ফিরে যাব। আমার দাদাবাড়ি গ্রাম বাংলার এক নিভৃত পল্লী, যেখানে আজও উন্নয়নের ছোঁয়া লাগলেও প্রকৃতির আদিম সৌন্দর্য হারায়নি। সেই সফরে আমার জীবনে এমন এক চমকপ্রদ ঘটনা ঘটেছিল যা আজও আমার স্মৃতির পাতায় উজ্জ্বল হয়ে আছে। সেদিন ছিল শরতের এক মেঘমুক্ত বিকেল। গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে আমি চলে গিয়েছিলাম গ্রামের শেষ প্রান্তে, যেখানে বিশাল এক দিঘি আর তার পাশেই ঘন বাঁশঝাড়। শহরের ব্যস্ততায় অভ্যস্ত আমার চোখ দুটি তখন প্রকৃতির রূপ সুধা পান করছিল। দিঘির টলটলে জলে সাদা মেঘের প্রতিচ্ছবি আর দূর থেকে আসা রাখাল বালকের বাঁশির সুর, সব মিলিয়ে যেন এক জীবন্ত রূপকথা। হাঁটতে হাঁটতে অনেকটা পথ পাড়ি দিয়েছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম আকাশটা একটু ঘোলাটে হয়ে আসছে এবং সন্ধ্যা নামার আগেই চারপাশ কেমন এক মায়াবী অন্ধকারে ঢেকে যাচ্ছে। ঠিক তখনই আমার নজরে পড়ল এক বৃদ্ধ মানুষকে। তিনি একটি ছোট ডিঙি নৌকা নিয়ে দিঘির পাড়ে বসে আছেন। তার সাদা দাড়ি আর শান্ত চোখ দুটো দেখে মনে হল তিনি যেন এই প্রকৃতিরই এক অংশ। তিনি আমাকে দেখে হেসে বললেন, শহরের মানুষ বুঝি, আসবে নাকি আমার নৌকায় একটু দিঘিটা ঘুরতে? আমি কোনো চিন্তা না করেই রাজি হয়ে গেলাম। নৌকায় উঠে বসার কিছুক্ষণ পর যা দেখলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সন্ধ্যার অন্ধকার ঘন হতেই দিঘির পাড়ের সেই বিশাল বাঁশঝাড় আর চারপাশের ঝোপঝাড় হাজার হাজার জোনাকির আলোয় জ্বলে উঠল। মনে হচ্ছিল আকাশ থেকে সব তারা যেন নিচে নেমে এসেছে। সেই আলো দিঘির স্থির জলে প্রতিফলিত হয়ে এক অপার্থিব পরিবেশ তৈরি করেছিল। আমি বাকরুদ্ধ হয়ে তাকিয়ে রইলাম। জোনাকির সেই মেলা আমি এর আগে কখনো দেখিনি, কোনো সিনেমা বা ছবিতেও নয়। নৌকাটি যখন দিঘির মাঝখানে, তখন বৃদ্ধ লোকটি শুরু করলেন এক লোকজ কাহিনী। তিনি বলতে লাগলেন, এই দিঘির নিচে নাকি এক প্রাচীন নগরের ধ্বংসাবশেষ আছে, যা পূর্ণিমার রাতে দেখা যায়। তার বলার ভঙ্গি আর চারপাশের পরিবেশ এমন ছিল যে আমার মনে হচ্ছিল আমি বর্তমানে নেই, বরং কয়েকশো বছর আগের কোনো সময়ে ফিরে গেছি। কিছুক্ষণ পর নিস্তব্ধতা ভেঙে ঝিঁঝি পোকার ডাক আর জলের ছলাৎ ছলাৎ শব্দ আমাকে বাস্তবে ফিরিয়ে আনল। সেই বৃদ্ধ আমাকে পাড়ে নামিয়ে দিয়ে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেলেন। আমি যখন বাড়ি ফিরলাম, তখন মনে হচ্ছিল আমি এক অন্য জগৎ ঘুরে এলাম।
গ্রামীণ জীবনের সেই সাধারণ কিন্তু অসাধারণ অভিজ্ঞতা আমাকে শিখিয়েছিল যে সুখ কেবল অট্টালিকায় নেই, বরং প্রকৃতির নিবিড় সান্নিধ্যে এক অদ্ভুত শান্তি লুকিয়ে আছে। শহরের কৃত্রিম আলোর চেয়ে জোনাকির সেই মিটমিট আলো যে কতটা শক্তিশালী হতে পারে, তা আমি সেদিন হাড়ে হাড়ে অনুভব করেছিলাম। গ্রামের সেই সাধারণ ঘোরাঘুরি আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ পাওনা হয়ে থাকবে চিরকাল। এই সহজ সরল জীবন আর প্রকৃতির অফুরন্ত ভাণ্ডারই তো আমাদের আসল পরিচয়।